শব্দ অল্প একটু। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। উনি একদিন বসা এরকম আপনার মতো আমার মতো একটা মজলিসের মধ্যে হঠাৎ করে এক বান্দা আসছে, এসে ডাক দিয়ে বলতেছে, হুজুর গুনাহ হয়ে গেছে, কি একটা আমল শিখায় দেন, যে একটা আমল ছোট্ট হোক, যে আমলের কারণে আল্লাহ আমাদের মাফ করবেন, ছোট্ট একটা আমল শিখায় দেন। হাসান বসরি ডাক দিয়ে বলছে, যাও ইস্তেগফার করো। ঠিক আছে, ইস্তেগফার, ওকে, ইস্তেগফার করলে মাফ করবে? বলে হ্যাঁ, যাও ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি ঢুকছেন, ঢুকে বলতেছেন, হুজুর আসমান থেকে বৃষ্টি আসা বন্ধ হয়ে গেছে আমার এলাকায়, এমন একটা ছোট্ট আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দান করবেন। হাসান বসরি ডাক দিয়ে বলতেছেন, যাও ইস্তেগফার আদায় করো। প্রথম জন আসছে কি নিয়ে? হ্যাঁ, গুনাহ। কি গুনাহ? এরা দিছে কি? ইস্তেগফার। পরে আসছে কি? বৃষ্টি নাই। এরা দিছে কি? ইস্তেগফার। আরেকজন আসছে, এসে হুজুর আমার তো সম্পদের অভাব পড়ে গেছে, অনেক মালিক ছিলাম, হুট করে সম্পদ সব শেষ, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সম্পদের মালিক হইতে পারি। হুজুর কয়, যাও ইস্তেগফার করো। তিনজন আসলো, তিনজন নেই কি একই আমল। আরেকজন এসে ডাক দেখো, হুজুর সন্তান নাই, বিয়ে করলাম 10 বছর হয়ে গেছে, একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবে। আমাদের দেশে অনেক বান্দারা আছে, সন্তান না হলে খাজার দরবারে যায়, মাজারে, বাবার কাছে কয়, বাবা গো সন্তান দেন। মনে রাখবেন, বাবা যদি সন্তান দিতে পারতো তাহলে বাবা এই কথা বলতো, আরে দুনিয়ার জমিনে আমিও তো নিঃসন্তান হয়ে আসছি, তোরে সন্তান দিব কেমনে, ঠিক কিনা জোরে কয়। বাবার কাছে যায় সন্তান নিয়ে, বাবাও যদি ভণ্ড পীর হয় তাহলে কি বলে যে ঠিক আছে বউরে এক সপ্তাহের জন্য এতেকাফে রেখে যাও। বউ যদি ঘরের বউ যদি এক সপ্তাহ কারো কাছে এতেকাফে রাখেন, ওই বউ আর আপনার থাকবে না, বাবারই হয়ে যাবে। সন্তানও যদি হয় বুঝতে হবে সন্তান আসল না, হারাম সন্তান, ঠিক কিনা বলেন? সন্তান চাবো কার কাছে? আল্লাহর কাছে। হুজুর সন্তান নাই, একটা আমল শিখান যে আমলের কারণে আল্লাহ কি দিবে? সন্তান দিবে। হাসান বসরি ডাক দিয়ে বলতেছেন, যাও ইস্তেগফার করো, যাও। তো ঠিক আছে ইস্তেগফার করবো। চারজন হয়ে গেল, একজন গুনাহগার, একজন বৃষ্টি নাই, একজন সম্পদ নাই, একজন সন্তান নাই। আরেকজন এসে হুজুর আমার যেই ফসল ছিল ফসলের জমি নষ্ট হয়ে গেছে একদম, এমন একটা আমল শিখাই দেন যে ফসলে একটু ভালো ফসল ফলবে, সুন্দর হবে, বাগানটা যেন ভালো করতে পারি, বিপদে আছি। হুজুর কাছে যাও ইস্তেগফার করবো। পাঁচজন একই কথা বলবো। আরেকজন এসে ডাক দেয়, হুজুর কঠিন মুসিবতে আছি, মামলা মোকদ্দমার মুসিবত, ওই মুসিবত সেই মুসিবত, একটা আমল শিখায় দেন যে মুসিবত দূর হয়ে যাবে। হুজুর কয়, যাও ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। এই যে ছয়জন আসলো, একই আমল ছয়জনকে দিল, একই আমল পাশ থেকে খাদেম ডাক দেয়া বলতেছে, বুঝলাম না হুজুর, 6 জন আসলো একই আমল দিলেন, আপনি কি আমলটা বলার পারেন না? একটাই আমল পারেন। হাসান আল বসরি বলে, আমল পারি না মানে? কিন্তু একই মানুষ আপনি আমল দিলেন, 6 জন আসলো ভিন্ন ভিন্ন, 6 জনকে 6টা আমল দিতে পারতেন, 6 জনকেই একই আমল কেন দিলেন? এটার কারণটা তো বুঝলাম না। তা হাসান বসরি ডাক দিয়ে বলে, আমি যে আমলটা দিয়েছি এটা আমি দেই নাই, এটা আমার আল্লাহ কোরআনের মাধ্যমে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি আমল দিছে না, এটা কে দিছে? আমার আল্লাহ দিছে, আমার আল্লাহর হাবিব দিছে। কিভাবে? হাসান বসরি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক কোরআনে বলেন, কেউ যদি ইস্তেগফার করে, এই তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তাহলে কি হবে? এক নম্বরে, কেউ যদি গুনাহগার থাকে আমি ক্ষমা করে দেব, সুবহানাল্লাহ, কারণ আল্লাহ পাক ক্ষমাশীল। দুই নম্বরে, কেউ যদি ইস্তেগফার করে, বৃষ্টি যদি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবে, সুবহানাল্লাহ। আমলটা দিবেন কে? তিন নম্বরে, কেউ যদি ইস্তেগফার করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যদি সম্পদ না থাকে, রিজিকের মধ্যে আল্লাহ পাক বারাকাত দান করবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে, কেউ যদি সন্তান না থাকে আর যদি ইস্তেগফার করে, আল্লাহ বলেন আয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সন্তান দিয়া ভরপুর করে দিব, সুবহানাল্লাহ। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, বান্দার ফসল যদি সুন্দর না থাকে, আমি আল্লাহ ইস্তেগফারের বরকতে ফসলের মধ্যে বরকত দান করে দিব। আমার হাবিব ডাক দিয়া বলেন, কোন ব্যক্তি যদি তার জিন্দেগীর ভিতরে ইস্তিগফারকে লাজিম বানায় নেয়, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহ পাক সব টেনশন দূর করে দিবেন ইস্তিগফারের বরকতে, সুবহানাল্লাহ। দুই নাম্বার, কেউ যদি পেরেশানির মধ্যে পড়ে, যদি কাজ সামনে যদি কোনো কাজ থাকে, যে কাজ হচ্ছে না, কঠিন কাজ, আমার আল্লাহ পাক ইস্তিগফারের মাধ্যমে কঠিন কাজগুলো আসান করে দিবে। আর কেউ যদি রিজিক না থাকে, এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না, সুবহানাল্লাহ।
দেখেন, এই কথাটাই শোনানোর জন্য এতটুকু বললাম। আল্লাহ পাকে আমল দেওয়া, আল্লাহ পাক যদি কোনো আমল দেয়, ওই আমল অনেক গুরুত্বপূর্ণ আমল। বুঝতে হবে আমলটা আল্লাহ দিছে, তার মানে করলে অবশ্যই ফায়দা আছে আছে। এই জন্য এখানে যারা আছেন, এই 12টা পর্যন্ত বসলেন, বয়ান শুনলেন, বাসা পর্যন্ত যাবেন, পকেট খালি নিয়ে যাবেন, টাকা দিয়েও পকেট খালি করলেন, আবার এই খালি পকেটটা নিয়েও যদি যান, ফায়দা কি? টাকা দিয়ে যেহেতু পকেট খালি করছেন, আমল দিয়ে পকেট ভরে বাসা পর্যন্ত যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমল কি বলেন? আমি পীর না যে আমল দেব, আমি বড় বুজুর্গ না যে আমি ভাই নাখান্দা নালায়েক, না আমল আছে না এলেম আছে, কিন্তু আমি এই কথাটা হাসান বসরির মতো নকল করে বলছি, এই আমলটা আমার আল্লাহ দিছে দেখে আমি আপনাদেরকে বলতেছি। তাহলে আজকে থেকে নিয়ত করেন। এখানে ছাত্ররা আছে, বড়রা আছেন, মা বোনরা বয়ান শুনতেছেন পর্দার আড়াল থেকে, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ বানায় রাখবেন। অটো চালাইতেছেন আস্তাগফিরুল্লাহ, গাড়ি চালাইতেছেন আস্তাগফিরুল্লাহ, কোন জায়গায় হাঁটতেছেন আস্তাগফিরুল্লাহ, ধান লাগাচ্ছেন আস্তাগফিরুল্লাহ, যখন সময় হয় কোন মজলিসে বসছেন, গীবত চলতেছে, কেউ গীবত আপনার সামনে করলো আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কেউ কেউ আবার বলবে দেখছেন এই ভিজা দরবেশ ইস্তেগফার করে। অনেকে আছে না এরকম, পাশে বসে বসে আপনার সামনে গীবত করবে, আপনি যদি খালি বলেন ভাই গীবত টিবত করে না ইস্তেগফার করবে, দর বেশি বেড়াইতে আসছে, চিনি না বেটা তুই তো এগুলো করছিস, এ নিজেও আমল করবে না, আপনারাও করতে দিবে না। তার মানে এ শয়তানের খালাতো ভাই, এর কোনো কথা শোনাও যাবে না, এর কথায় কান দেওয়াও যাবে না। একটা মজলিসে বসছেন, কোন প্রকার ফাহিশা কথা যদি হয় ইস্তেগফার করবেন। আপনার পড়ার মাধ্যমে হয়তো পাশের ভাইও করবে, 10 জনের ভিতরে 10 জন তার খারাপ না, 10 জনের সামনে যখন আপনি ইস্তেগফার করবেন হয়তো পাশের জন বলবে কি আস্তাগফিরুল্লাহ, তার পাশে আরেকজন জোরে না বললেও মনে মনে বলবে যে আমি একটু পড়ি আস্তাগফিরুল্লাহ। এই যে দুইজন বললো দুই পাশে, এটা আপনার কামিয়াবি। এই জন্য আজকে বাসা পর্যন্ত নেব এটা কি আস্তাগফিরুল্লাহ। বলেন কি আমলটা দিছেন কে? কে দিছেন? কার আমল? মাথায় এটা রাখবেন যে আমি যেটা পড়তেছি এই আমলটা আল্লাহ আমারে করতে বলছে। হ্যাঁ, কারা কারা করবেন আর কারা করবেন না। কারো যদি টাকা, এই না বুঝেন নাই, কারো যদি টাকা না লাগে করা দরকার নাই, কারো যদি বিপদ না থাকে করা দরকার নাই, কারো যদি সন্তান না লাগে করা দরকার নাই। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার আছে তো? আচ্ছা, তাহলে আপনি করবেন। আপনার টাকা দরকার আছে তো? তাহলে আপনি করবেন। আল্লাহ পাকের রহমতের বাড়ি ধারা দরকার আছে তো? তাহলে আপনি করবেন। সম্পদ দরকার থাকলে আপনি করবেন। সন্তান দরকার আছে তো আপনি করবেন। বিপদে পড়ছেন তো আপনি করবেন। মুসিবত আছে তো আপনি করবেন। চাকরি হয় না তো আপনি করবেন। বিয়ে হয় না তো আপনি করবেন। আপনার সন্তান কথা শুনে না তো আপনি করবেন। অর্থাৎ আপনার যদি বিপদ আসে, আপনি যদি মুসিবতে থাকেন, আপনার যদি টাকার প্রয়োজন হয়, তাহলে আপনাকেই এই ইস্তেগফার করতে হবে। এখন এই সমস্ত প্রয়োজন আমাদের কারো কারো আছে না? সবার আছে তো? কার কার আছে হাতটা তুলি।
আল্লাহ। এই যে আমাদের সবার আছে, কারণ কি? আমরা ফকির। আমরা কি? আমরা সবাই করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান। ইন্নাল্লাহা গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, আনতুমুল ফুকারা ইলাল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহর কাছে তোরা সব ফকিরনির বাচ্চা, ফকির। কে বলছেন এটা? আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোরা সব আল্লাহর কাছে ফকির। এই জন্য যত বড় লোক হন ইস্তেগফার করবেন, কারণ এদেশের সবচাইতে বড় লোক, সবচাইতে পাওয়ারফুল সরকারও 40 মিনিটের মাথায়। সুতরাং এটা শিক্ষা, এটা আমাদের জন্য হাসি না, এটা আমাদের জন্য কষ্ট না। আমাদের হাসিও দরকার নাই, কষ্ট দরকার নাই, শিক্ষা ইবরত হাসিল করা দরকার। ইবরতটা কি? যে ও যদি এরকম হইতে পারে আমারও তো হইতে পারে, সুতরাং আমার হওয়ার আগে আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি দিকিন মাখরাজা। মামলা মোকদ্দমার পেরেশানিতে আছেন, ইস্তেগফার করেন। সম্পদের ঝামেলায় আছেন, ইস্তেগফার করেন। বাজারে দোকানে বরকত নাই, ইস্তেগফার করেন। কোন জিনিস নাই যেটা ইস্তেগফারের মাধ্যমে যাবে না। সব আমল একটাই, আল্লাহ পাক যেটা দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এতটুকুই হাদিস শরীফের ভাষ্য, এর বেশি নাই। এই এতটুকু কথাটাই আমরা পড়বো। যদি এতটুকু না পড়তে পারি, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নিয়ত করেন তো একটা। আজকের এই Mahfil এ যে আসছেন, আমি আপনাদেরকে হাতটা উঠায় নিয়ত করাবো, আল্লাহ যেন আমাকে আগে তৌফিক দান করে, প্রত্যেক দিন 500 বার ইস্তেগফার করবো। কারা কারা একটু হাতটা উঠান পারবেন? পারবেন ইনশাআল্লাহ। এই নিয়ত করছেন কিন্তু হাত নামান, নিয়ত করছেন কিন্তু 500 বার। কেমনে? সকালে ফজর পড়লে ফজরের পরে 100 বার, জোহরের পরে 100 বার, আসরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার, এশারের পরে 100 বার। একদম আসান। 100 বার করতে কয় মিনিট লাগে? 2 মিনিট লাগবে, 5 মিনিটই লাগবে ধরলাম আপনি আস্তে করে 5 মিনিট লাগবে। 5টা মিনিট আল্লাহর জন্য, নিজের জন্য সময় দেন, ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার পরে যেই নিয়ামত দেখবেন তখন মনে হবে 500 বার কেন, হুজুর যদি 50,000 বার পড়াইতে বলতো তাও তো পড়া দরকার ছিল। এই জন্য 500 বার নিয়ত প্রত্যেকদিন নিয়ত করবেন যে 500 বার অন্তত আমি প্রতিদিন ইস্তেগফার করবো। আরেকটা নিয়ত যদি করতে পারেন, যারা হেফজুল কোরআন মুখস্থ আছে, হাফেজ কোরআন অথবা কোরআন পড়তে জানেন ভালো করে, এরা যে প্রত্যেকদিন আমি এক পারা করে তেলাওয়াত করবো, প্রতিদিন আমার আমল কি এক পারা করে তেলাওয়াত, 500 বার ইস্তেগফার, ভাই এনাফ, আর কিছু দরকার নাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। যে কথা বললাম বারাকাত দান করুক। আমাদের খুব স্নেহের মাহাদি হাসান মিরাজি আপনাদের এই মাদ্রাসার পরিচালকের দায়িত্বে আছেন, এবং আরেক মাওলানা যিনি মাদ্রাসার জায়গা দিয়েছেন, ওই কি ভাই খায়রুল ভাই, প্রতিষ্ঠাতা এই মাদ্রাসা, আল্লাহ পাক ওনাদেরকে বরকত দান করে বলেন আমিন। পাশাপাশি এতক্ষণ পর্যন্ত আমাদের শ্রদ্ধা ভাজন আরেক হযরত মাওলানা জুবাইর আহমদ ভৈরবী সাহেব, উনি এখানে উপস্থিত আছেন। উনি আমার খুব মহব্বতের, খুব ভালোবাসি ওনাকে আল্লাহর জন্য। আল্লাহ পাক হুজুরকে যেন নেক হায়াত তাইয়্যিবা তবিলা দান করে। তা আপনারা যারাই পর্যন্ত বসছেন, দোয়া করি প্রত্যেককে আল্লাহ পাক ভরপুর কামিয়াবি আর বরকত দান করুক। তো এই আজকের Mahfil এ যারা যারা শেষ পর্যন্ত বসছেন, প্রত্যেকে আমরা বাসা পর্যন্ত একটা জিনিস নেব, সেটা কি? ইস্তেগফার। এটার উপরে যদি আমল করতে পারেন, আজকের Mahfil, আজকের কষ্ট, আজকের সবকিছু সার্থক ইনশাআল্লাহ। আজকে তো যেন তেন ভাবে কথা আপনাদেরকে দুই চারটা অল্প ভাবে বললাম, সামনে যদি আবার এই প্রোগ্রাম হয়, আল্লাহ পাক যদি তৌফিক দান করে, লম্বা পরিসরে কথা বলার সুযোগ হয়, তখন বলবো। আপনারা দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার কাছে থাকবেন, পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, কবুল করুক, এই মাদ্রাসার হাজত কবুল করুক, পূরণ করুক। এবং যারা মাদ্রাসায় দান করেছে, অনেক মানুষ দান করেছে, 20,000, 10,000, 15,000, 5,000 করে অনেকেই দান করেছে। আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক, সকলের রিজিকে সাথ দান করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, বলেন আমিন।